রমজান মাসে প্রত্যেক সুস্থ নরনারীর জন্য রোজা রাখা ফরজ। এদিকে প্রতি মাসে নারীদের ঋতুচক্র স্বাভাবিক জীবনযাত্রার অংশ। তবে ওষুধ খেয়ে ঋতুচক্র বন্ধ রেখে কি রোজা রাখা যাবে? কি বলছে ইসলাম? শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
পিরিয়ড নারীর স্বাভাবিক জীবনযাত্রার একটি অংশ। এই সময়ে তাদের জন্য ইসলামে নামাজ এবং রোজা না রাখার বিধান দেয়া হয়েছে। পিরিয়ডের কারণে নারীদের নামাজ না পড়ার নির্দেশ থাকলেও রোজার ক্ষেত্রে এই বিধানে কিছুটা ভিন্নতা রয়েছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পিরিয়ডের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের নামাজ না পড়ার নির্দেশ দিলেও রোজা কাজা করার নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে ফুকাহায়ে কেরামরা জানান, যদি কোনো নারী পিরিয়ড শুরু হওয়ার আগে ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করেন তাহলে তার জন্য রোজা রাখতে হবে, কারণ এতে তার উপর রোজা না রাখার কোনো কারণ বিদ্যমান নেই। আর যদি পিরিয়ড শুরু হওয়ার পর ওষুধ খেয়ে বন্ধ করে দেয় তাহলে পিরিয়ডের সর্বনিম্ন সীমা ৩ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না এবং রোজাও রাখতে পারবেন না। তবে ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখায় শারীরিকভাবে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই এভাবে ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা উচিত নয়। পিরিয়ডের কারণে রোজা না রাখার অনুমতি দিয়েছে ইসলাম, তাই সে সময় পিরিয়ড স্বাভাবিক রেখে রোজা থেকে বিরত থাকা উচিত। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.